Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে জিইসিসি ফোর পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের সংবিধান সভার কার্যাবলী বা তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বা গণপরিষদ যেটি গঠিত হয়েছিল সেই গণপরিষদের কার্যাবলী ও তার বৈশিষ্ট্য। দেখো, গণপরিষদের এখানে যে পাঁচটি অধিবেশন পরপর হয়, সেই অধিবেশনগুলিতে বিভিন্ন কাজ এই অধিবেশন করে, অধিবেশনে করা হয়, সেই কাজগুলোই কিন্তু এখানে অধিবেশন ধরে ধরে তোমাদেরকে আলোচনা করতে হবে। তো প্রথম প্যারাতে যেটা দেখাতে হবে যে সংবিধান সভা কিভাবে গঠিত হচ্ছে, কার নেতৃত্বে সেই গণপরিষদ বা যে সংবিধান সভা তৈরি হচ্ছে তার উপরে প্রথমে কিন্তু একটা ইন্ট্রোডাকশন দিতে হবে। তো এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা হয়ে গিয়েছে, এই প্রশ্নটি বাকি ছিল, তাই এই প্রশ্নের উত্তরটি তোমাদের সামনে আলোচনা করছি। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়ে থাকে তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি তার অ্যান্সারটি খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করব। তা দেখো, এখানে ভারতের সংবিধান সভার কার্যাবলী ও বৈশিষ্ট্য, এর উত্তরটি তোমরা এইভাবে লিখবে। স্বাধীনতা সংগ্রামের প্রথম লগ্ন থেকে ভারতবাসী গণপরিষদ বা সংবিধান সভার মাধ্যমে নিজেদের সংবিধান নিজেরাই রচনা করতে চেয়েছিল, কিন্তু পরাধীন ভারতে তা সম্ভব না হলেও স্বাধীন ভারতে মন্ত্রী মিশনের প্রস্তাব মেনে গণপরিষদ গঠিত হয়। এই পরিষদ স্বাধীন ভারতের জন্য এক সংবিধান রচনা করেছিল। সংবিধান সভার কাজ প্রসঙ্গে গণপরিষদে জওহরলাল নেহরু বলেন, এই সভার প্রধান কাজ হচ্ছে একটি নতুন সংবিধানের মাধ্যমে ভারতকে স্বাধীন করা, ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ ও নগ্ন জনগণকে বস্ত্রায়িত করা। প্রাদেশিক আইনসভাগুলির মাধ্যমে গণপরিষদের সদস্য সদস্যরা নির্বাচিত হন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নির্বাচনে কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায়। দুশো ছিয়ানব্বইটি প্রাদেশিক আসনের মধ্যে কংগ্রেস দল দখল করে দুশো আটটি এবং মুসলিম লীগ আটাত্তরটি আসন দখল করে। দেশ বিভাগের পর গণপরিষদের সদস্য সংখ্যা তিনশো উননব্বই থেকে কমে দাঁড়ায় তিনশো আট। উনিশশো ছেচল্লিশের নয়ই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি গঠিত হয় পঞ্চম অধিবেশনে। একশো পঁয়ষট্টি দিন ধরে মোট এগারোটি অধিবেশনে খসড়া সংবিধান নিয়ে আলোচনা হয়। খসড়া সংবিধানে বিভিন্ন সংশোধনের পর অবশেষে উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতের চূড়ান্ত সংবিধানটি গৃহীত হয়। এই নতুন সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি থেকে। এবার দেখো এর কার্যাবলী কি বলা হচ্ছে প্যারা করে। উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর থেকে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশন তেইশে ডিসেম্বর পর্যন্ত চলে। মুসলিম লীগের সদস্যরা এই অধিবেশনে যোগ দেননি। এই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন। এই অধিবেশনে বারোই ডিসেম্বর সভার কার্য বিবরণী সম্পর্কিত কমিটি গঠিত হয়।
তেরোই ডিসেম্বর জওহরলাল নেহরু ভারতবর্ষকে স্বাধীন সার্বভৌম সাধারণতন্ত্র হিসেবে উল্লেখ করে একটি প্রস্তাব উত্থাপন করেন। একুশে ডিসেম্বর কে এম মুন্সি কার্য পরিচালনা সভাপতির সম্পর্কিত কমিটির রিপোর্ট সভায় পেশ করেন। গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে, অর্থাৎ এই প্যারাতে আমরা আলোচনা করছি প্রথম অধিবেশন এবং দ্বিতীয় অধিবেশন, উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জানুয়ারি শুরু হয় এবং পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলে। দ্বিতীয় অধিবেশনে যেসব কমিটি গঠিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল কার্যনির্বাহক কমিটি, কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার সম্পর্কিত পরামর্শদাতা কমিটি, সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কিত উপদেষ্টা কমিটি ইত্যাদি। এই অধিবেশনে গণপরিষদের সহসভাপতি হিসাবে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়কে নির্বাচিত করা হয়। অর্থাৎ দ্বিতীয় অধিবেশনের যে কার্যাবলী কিন্তু অনেকগুলি কমিটি গঠন করা। এরপরে দেখো পরের প্যারায় আমরা তৃতীয় অধিবেশন এবং চতুর্থ অধিবেশন নিয়ে আলোচনা করব। গণপরিষদের তৃতীয় অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের বাইশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত চলে। এই অধিবেশনে কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত উপদেষ্টা কমিটির রিপোর্ট পেশ করা হয় এবং সেই রিপোর্ট নিয়ে আলোচনা করা হয়। এই অধিবেশনে যে কয়টি কমিটি গঠিত হয় তার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি হলো এক, কেন্দ্রীয় সংবিধান সম্পর্কিত কমিটি, দুই, প্রাদেশিক সংবিধান সম্পর্কিত কমিটি। প্রথম কমিটির সভাপতি হন পণ্ডিত নেহেরু, অন্যদিকে দ্বিতীয় কমিটির সভাপতি হন সর্দার বল্লভভাই প্যাটেল। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত গণপরিষদের চতুর্থ অধিবেশন অনুষ্ঠিত হয়। বাইশে জুলাই নতুন ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা স্থির করা হয়। এই অধিবেশনে যেসব কমিটির রিপোর্টের উপর আলোচনা করা হয় তার মধ্যে রয়েছে কেন্দ্রীয় ও প্রাদেশিক সংবিধান সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার ও সংখ্যালঘু উপজাতি সম্পর্কিত পরামর্শ দাতা কমিটি প্রভৃতি। ইতিমধ্যে লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় পদে যোগ দেওয়ার পর ভারত বিভাগ ও ক্ষমতা হস্তান্তর সম্পূর্ণ হয়। মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ঘোষণা করেন যে পনেরোই আগস্টের মধ্যে ক্ষমতা হস্তান্তর করে তা ভারত ও পাকিস্তান এই দুই রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাতে গণপরিষদের একটি বিশেষ অধিবেশন আহুত হয়। এরপরে দেখো পঞ্চম অধিবেশন, আমরা পাঁচটি অধিবেশন মূলত এখানে আলোচনা করব। দেখো পঞ্চম অধিবেশনে সমগ্র সময় থেকে ভারতীয় গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন পরিষদের মর্যাদা অর্জন করে। ভারতের স্বাধীনতা আইন অনুযায়ী গণপরিষদ একটি মর্যাদা লাভ করে। এই সময় গণপরিষদ সংবিধান রচনা ছাড়াও দেশের আইনসভা হিসেবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত চলে। এই অধিবেশনের শুরুতে মাউন্টব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং পণ্ডিত জওহরলাল নেহেরুকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়। এই অধিবেশনে যেসব রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা হয় সেগুলি হলো কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কিত উপদেষ্টা কমিটি প্রভৃতি। এছাড়া একটি বিশেষ কমিটি সংবিধান প্রণয়ন ও আইন প্রণয়নকারী সংস্থা রূপে গণপরিষদের ভূমিকা সম্পর্কে রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে বলা হয়, আইনসভা হিসেবে দায়িত্ব পালনের সময় গণপরিষদের কাজকর্ম পরিচালনা করবেন একজন অধ্যক্ষ, তাকে নির্বাচন করবেন গণপরিষদের সদস্যরা। কেন্দ্রীয় আইনসভার প্রথম অধ্যক্ষ রূপে জি ভি মভলঙ্কার সর্বসম্মতিক্রমে নির্বাচিত হন। ভারতীয় গণপরিষদ উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই নভেম্বর প্রথম ডোমিনিয়ন আইনসভা হিসেবে কাজ করে। একটি খসড়া সংবিধান প্রণয়নের জন্য এই অধিবেশনে খসড়া কমিটি গঠন করা হয়। ডক্টর বি আর আম্বেদকর এই কমিটির সভাপতি নির্বাচিত হন। কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন Alladi Krishnaswami Aiyar, N Gopal Swami Ayyangar, K M Munshi, Syed Mohammad Saadulla, B L Mitra এবং ভি পি খৈতান। এরপরে দেখো শেষ প্যারা, যেখানে সংবিধান রচনা করা হচ্ছে, একটি খসড়া সংবিধান রচনা করা হচ্ছে এবং তারপর সেই সংবিধানটি গৃহীত ও কার্যকর হচ্ছে। দেখো উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর খসড়া সংবিধান রচনার কাজ আরম্ভ করা হয়। অর্থাৎ এই প্যারাতে আমরা দেখছি খসড়া সংবিধান রচনা হবে, সংবিধান সংশোধন হবে, তারপর সংবিধান গৃহীত হবে এবং কার্যকরী হবে। উনিশশো সাতচল্লিশে চৌঠা নভেম্বর খসড়া সংবিধান রচনার কাজ আরম্ভ করা হয়। উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয়। এই খসড়া সংবিধানে তিনশো একান্নটি ধারা এবং তেরোটি তফসিল ছিল। খসড়া সংবিধানটি জনগণের কাছে প্রচার করার ব্যবস্থা করা হয়। জনগণকে আলোচনা ও সংশোধনী পাশের সুযোগ দেওয়া হয়। খসড়া সংবিধানের উপর মোট তিন হাজার সাত হাজার তিনশো পঁয়ষট্টিটি সংশোধনী প্রস্তাব আছে। তার মধ্যে দু হাজার চারশো তিয়াত্তরটি সংশোধন প্রস্তাব গণপরিষদে আলোচিত হয়। পরবর্তীকালে চূড়ান্তভাবে সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তফসিল অনুমোদিত হয়। পরিশেষে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়। সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এতে স্বাক্ষর করেন। এই সংবিধান রচনায় মোট দুই বছর এগারো মাস আঠারো দিন সময় লাগে। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের সর্বশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়, অর্থাৎ এগারোতম যে অধিবেশন সেটি অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকরী হয়। তো এই ছিল ভারতের সংবিধান সভার বা গণপরিষদের যে কার্যাবলী তার মূল্যায়ন। এই প্রশ্নটির উত্তর তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবার পরীক্ষায় দু হাজার চব্বিশ সালের জন্য তোমরা এটিকে সংগ্রহ করে তার প্রস্তুতি নেবে। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাছাড়া যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে আমি খুব দ্রুত তোমাদের তার উত্তরগুলি নিয়ে এসে হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।